এ হচ্ছে কার্বন, এর প্রত্যেকটা র্যাকেটের কার্বন বডি। র্যাকেটের দাম আসবে 1500 টাকা ভাই, বাংলাম কিন্তু।
ঠিক আছে। আচ্ছা ভাঙেন।
জাহিদ ভাই এই দেখেন, এদিকে আসুন ভাই,
ও র্যাকেট তো পুরো শেষ ভাই।
ভাই মাঝে মাঝে দেখাই তো হয়। এই দেখেন, এটা হচ্ছে ফ্রেম সম্পূর্ণ ফাঁকা, দেখছেন?
আচ্ছা ওকে।
এটা হচ্ছে কার্বন।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কালেকশন থাকতেছে?
ভাই আমাদের তো পরিপূর্ণ কালেকশন আছে র্যাকেটের, পরিপূর্ণ, মানে এমন কোনো র্যাকেট নাই যে মুন্না ভাইয়ের কাছে নাই।
হুম হুম। আচ্ছা।
তো আমরা কথা বাড়াবো না, আমরা র্যাকেটে চলে যাবো।
হুম হুম
আর সবচেয়ে শুরুতে কথা বলে নেই, আমাদের হচ্ছে এটা ঢাকা গুলিস্তান, মানে দোকানের অ্যাড্রেসটা অনেকে আছে জানে না, আমরা বলে দেই।
হুম হুম।
গলার অবস্থা কিন্তু ভালো না জাহিদ ভাই, গলার অবস্থা ভাঙ্গা এখনো ঠিক হয় না ভাই, কি গলার মধ্যে কি ঢুকছে।
এখনো ঠিক হয় নাই। হুম
তো সবাই যাবে আসবেন Dhaka Gulistan sports market, twin tower market আমরা বলি, টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে?
হুম হুম। ওকে।
22 নম্বর গলি, 22 নম্বর দোকান। আর আপনার যদি এই পাশ থেকে আসেন, গাজীপুর মাওনা এখানে যদি আসেন, আপনারা আসবেন সাবেক আমল পাশে যেটা ছিল বাজার অপর পাশে গলিতে ভাই, একদম বাজার শোরুম আছে, বাজার অপর পাশে গলিতে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান ভাই।
হুম। ওকে। 22 নম্বর গুলি
স্টার দাম ছিল 4.5, বিক্রি করছে 4000, 4000 টাকা, কোনো বেনিফিট নাই, কিন্তু কাস্টমার আমরা হ্যাপি রাখি ভাই, এই জন্য দোকান আসতে হবে সরাসরি, ঠিক আছে?
স্টার উইশ। হুম। 4000-এ? আচ্ছা। হুম হুম। ওকে।
স্টার অরিজিনালটা কিন্তু ভাই, পিওর অরিজিনালটা। এই দেখেন দুইটা ধরনের বিএস আছে আগের ভার্সনটা, ঠিক আছে?
আচ্ছা, এটা আগের ভার্সন। হ্যাঁ। ওকে,
আর আছে নতুন খাঁচ খাঁচ করে না, কিন্তু অরিজিনাল কপি হলে 1 লক্ষ টাকা পুরস্কার ভাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। হুম
তো ভাই নিছে, আমাদের ভাই নিছে, ভাইয়ের নাম পরিচয় আমরা জানি।
হুম হুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভাই কুমিল্লা বরিশাল থানা থেকে আসছি।
ভাই কোথেকে আসছে? আচ্ছা, ভাইয়ের নাম কি করেন ভাই?
তানজিম রেজা। আমি এমনিতে আমার একটা গরুর খামার আছে, আমি ছোটখাটো।
গরুর খামার, সামনে তো কোরবান ভাই, আমরা পাবনি গরু করি।
জি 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 ইনশাল্লাহ।
আপনার ভাই স্টার নিচ্ছে, এটা নিছে, ঠিক আছে?
এটাই নিচ্ছে না? ঠিক আছে,
এটা নিছে 4000 টাকা দেয় ভাই, কিন্তু আমাদের প্রাইস হচ্ছে 4500।
4000 টাকা। ঠিক আছে, ঠিক আছে।
দোকানে আসলে অনেক ডিসকাউন্ট আছে, সরাসরি দোকানে আসবেন ভাই।
দোকান আছে ডিসকাউন্ট।
ধন্যবাদ, ঠিক আছে
ভাই স্যাটিসফাই তো জিজ্ঞেস করছেন?
ভাই। আপনি সেলস ভাই, ভাই র্যাকেট কিনে বাজার তো অনেক র্যাকেট ভাই, আপনি স্টার কিভাবে চিনলেন?
জি জি। আমি অনেক ভিডিও দেখছি আর কি, অনেক ভিডিও দেখার পরে আমার এক ভাই থেকে জানলাম, বুঝলাম কিছু, তারপরে এখন দোকানে সরাসরি।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি আসবেন, ঠিক আছে ভাই।
জি
jahid vlogs সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
জি
আমরা jahid vlogs থেকে ভিডিও নামি।
জি।
জি ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
ভাই এটা ছিল জাহিদ ভাই স্টার স্টার স্টার।
হুম হুম
আর আমাদের কথা হচ্ছে আমাদের জাহিদ ভাই যে চ্যানেলটা, হ্যাঁ জাহিদ ভাইকে কেউ তো দেখেন না এখন এই পর্যন্ত মনে হয়, খালি মুন্না ভাইকে দেখছি।
হুম
আমি কিন্তু জাহিদ ভাই না, আমি হলাম মুন্না ভাই।
হুম হুম।
আর জাহিদ ভাই ভিডিওর বাইরে থাকে, ভিডিওর বাইরে আছে, ঠিক আছে?
বিহাইন্ড the scene. হ্যাঁ।
আর আপনার কয়েকদিনের মধ্যে ওনার 80,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আপনি যদি 100K 100 subscriber পূরণ করেন, সরাসরি জাহিদ ভাই আমি দাঁড়াবো ইনশাল্লাহ, এখানে একটা সেলিব্রিটি হয়ে যাবে বড় সড়ো, ঠিক আছে?
জি। হুম। আচ্ছা।
তো সবাই শেয়ার করবেন পেজটাকে, আর লাইক করবেন, সবাই পাশে থাকবেন।
হুম
এখানে অরিজিনাল ভিডিও পাবেন, কোনো ডুপ্লিকেট ভিডিও না, সব অরিজিনাল ভিডিও পাবেন, এটা 100% ভিডিও, ঠিক আছে?
হুম
এটা মুন্না ভাই বললাম, সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই। বাচ্চা হতে যারা স্টুডেন্ট আছেন, এখন পরীক্ষা চলতেছে ভাই, 4 তারিখে 5 তারিখে কিন্তু পরীক্ষা শেষ ইনশাল্লাহ।
হুম হুম।
আমরা আশা করতে পারি সবার থেকে একটা। আর হচ্ছে সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিও যারা দেখতেছেন এখন আসেন দেখ, সরাসরি দোকানে আসেন, এখানে আপনি পাইকারি দামে খুচরা পাবেন
আচ্ছা ঠিক আছে ভাই। আর সাবস্ক্রাইব করলে কি জানি দিবেন?
ভাই। সাবস্ক্রাইব করলে আমার লটারি কিন্তু ফ্রি, প্রত্যেকজনের লটারি আছে, সাবস্ক্রাইব করলে লটারি ফ্রি।
লটারি ফ্রি। ঠিক আছে, সাবস্ক্রাইব করলে। হ্যাঁ ঠিক আছে।
এটা জাস্ট এক্সট্রা, কোনো টাকা অ্যাড করা হয়নি এটার সাথে, জাস্ট আমার দোকানের পক্ষ থেকে, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে সাবস্ক্রাইব করলে আপনি লটারি পাবেন, ঠিক আছে?
হুম হুম। ঠিক আছে, সাবস্ক্রাইব করে র্যাকেট কিনলে লটারি ফ্রি।
Lottery free. তারপর আরেকটা অফার আছে ভাই, সবার জন্য রাখছিলাম আমরা, এই অফারটা বাংলাদেশের মধ্যে আমরা ফার্স্ট দিচ্ছি।
হুম। আচ্ছা, চারটা কিনলে একটা ফ্রি, মানে যে
4টা কিনলে একটা ফ্রি, 4টা ফ্রি। যে কোনো র্যাকেট কিনবেন একটা 800 দামের র্যাকেট পাবেন, যে কোনো র্যাকেট কিনবেন একটা 800 দামের র্যাকেট আপনি পাবেন, যেটা হচ্ছে সবচেয়ে carbon body, full carbon body, একটা ফ্রি পাবেন র্যাকেট, ঠিক আছে?
ওকে। হুম। ঠিক আছে, okay. চারটা কিনলে একটা ফ্রি। ঠিক আছে।
এটা বাংলাদেশের মধ্যে অতি ফার্স্ট আমরা শুরু করলাম আবার, ঠিক আছে?
হুম হুম হুম
যেহেতু সিজন বাজার, আমাদের এখানে ভাই পাইকারি বিজনেস, এই যে যেখানে আমরা দাঁড়া আছি এটা পাইকারি বিজনেস, ঠিক আছে?
হুম
তো সবাই সরাসরি দোকানে আসবেন ভাই।
হুম।
এসে র্যাকেট মাত্র হচ্ছে 800 টাকা ফুল প্যাকেজ, 800 টাকা ফুল প্যাকেজ।
আচ্ছা, 800 টাকা। ঠিক আছে, মানে আগে তো 850 ছিল।
850 ছিল, কোনো কথা কত হবে না ভাই। দেখেন আমাদের মেশিনে কাজ চলতেছে, ডিজিটাল মেশিন, ঠিক আছে?
ঠিক আছে, Digital machine.
তারপর দেখেন 850 টাকা র্যাকেট কতটা ভালো, এই দেখেন, এই দেখেন কতটা ভালো, দেখেন দেখেন ভাই 850 টাকা।
হুম। আচ্ছা।
দেখেন প্রত্যেকটা কিন্তু কার্বন বডি, এই দেখেন, দেখছেন দেখছেন কার্বন, এই দেখেন দাঁড়া রয়েছে।
হুম হুম। ওকে, এটা অনেক কার্বন কিন্তু। ওকে, কিচ্ছু হবে না।
আবার এই দেখেন, না ভাই এটা হচ্ছে কার্বন, ফুল কার্বন না, তো 800 টাকা ফুল প্যাকেজ।
ও, 800 টাকা।
আর বিভিন্ন নাম থাকবে ভাই, লিলিং এর X1, star wish, Yonex, হ্যাঁ, তারপর হচ্ছে স্পেশাল 10, titan 7, সব ধরনের নাম আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম। ওকে। হুম। ওকে, কমপ্লিট 800 টাকা।
800 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে? তারপর চলে যায় ভাই স্টার উইশের মধ্যে।
হুম
স্টার উইশ যারা কিনতে চাচ্ছেন ফুল প্যাকেজ মাত্র 4200 টাকা, 4200 টাকা ভাই, কোনো কথা হবে না, বারো রেট 4200 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে?
হুম হুম। 4200। ওকে, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ।
তারপর চলে যায় ভাই নতুন র্যাকেট ক্রিন, VS এর নতুন ভার্সন, নতুন আসছে ক্রিন, ঠিক আছে?
ওকে, নতুন আসছে এটা। ঠিক আছে। হুম।
এই র্যাকেটটা অনেক সুন্দর ভাই, আমাদের কিন্তু অনেকগুলি বিক্রি করছি, আবার মাল চলে আসবে।
দেখি একটু আমরা। ওকে, ঠিক আছে।
এই যেটা ক্রিন র্যাকেট ভাই, ক্রিন, হ্যাঁ ক্রিন 70, আপনারা সার্চ দিবেন চলে আসবে।
প্রিন্ট 70। হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর।
এই দেখেন জিনিস দেখাই, দেখেন একটা জিনিস, মোবাইলটা এই দেখেন একটা জিনিস দেখে আপনাদের প্রত্যেকটা র্যাকেট জাহিদ ভাই, প্রত্যেকটা র্যাকেটই আপনি স্ক্যানার করবেন আর সরাসরি চলে আসবে।
ঠিক আছে। হুম হুম
দেখেন এই দেখেন স্ক্যানার করি আমরা, কি স্ক্যানার করে দেখে আপনাদের।
সার্চিং হচ্ছে ভাই, ঠিক আছে?
হুম।
এই যে ক্লিন র্যাকেট 70, প্রত্যেক র্যাকেট ভাই, ঠিক আছে?
ওকে। হুম
যদি শোডাউন না করে তারপর নকল, ঠিক আছে?
হুম।
এরকম বিএসএ শোডাউন করবে ভাই, একদম বারো রেট।
একদম অরিজিনাল র্যাকেট।
হ্যাঁ, 5500 টাকা, 5500।
5500, প্রিন্ট 70।
হ্যাঁ, ক্লিন 70 অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল কথা বলতেছি আপনার সামনে, মানে কোনো ডুপ্লিকেট না।
শিওর দিবেন তো ভাই? হুম হুম
যেটা আমাদের প্রচুর ভিডিও নামে, আর প্রত্যেকজন র্যাকেট কেনার জন্য আমাদের দোকানে আসে।
হুম হুম।
এখানে দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো, একটা জিনিস মনে রাখবেন।
মাত্র 5500 টাকা।
তারপর ভাই চলে যায় হচ্ছে আমরা হচ্ছে দেখেন ডলফিন, ডলফিন র্যাকেট, ঠিক আছে?
ডলফিন বিএসএফ।
আচ্ছা ডলফিন র্যাকেট, এ দেখেন ডলফিন ভাই,
ঠিক আছে, এটা ডিজাইনও কিন্তু সুন্দর।
ভাই একটু ধামাকা প্রাইস দিচ্ছি 4800, 4800।
4800।
আজকে সব দেবো কম্বো প্রাইস, সব র্যাকেটের কম্বো প্রাইস থাকবে 4800 টাকা।
ওকে, ঠিক আছে। হুম। ওকে, ডলফিন র্যাকেট।
জি, ফুল প্যাকেজ। তারপর চলে যায় দেখেন যে পাশে আছে ভাই সব লিডিং এর বাসন, অরিজিনাল র্যাকেট, সব অরিজিনাল র্যাকেট, ঠিক আছে?
হুম, অরিজিনাল racket.
জানি ভাই, একটা র্যাকেট দেখা ইউনিক র্যাকেট, হ্যাঁ, নাগিন র্যাকেট, নাগিন, নাগিন ইউনিক।
হুম। নাগিন। আচ্ছা।
এটা আমি নিজে নিজে খেলি ভাই।
হুম।
এটা বডি আপনি 40 টান দিবেন, 40 কিচ্ছু হবে না, 40 40 টান দিবেন, বডি কিচ্ছু করতে পারবেন না।
40। হুম। ঠিক আছে, শেপটাই অন্যরকম।
বডি অনেক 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 হার্ড ভাই, অনেক হার্ড বডি, ঠিক আছে?
হুম হুম। ওকে, ঠিক আছে, 2500।
2500 টাকা ভাই, 2500 টাকা। বিএস একটা কোম্পানির মাল আসছে নতুন ভাই,
হুম।
Unique original VS, original VS Nagin racket 2500 টাকা, ফুল প্যাকেজ 2500 টাকা, ঠিক আছে?
VSF 2500। ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে আমরা দেখেন, আর এমকেএস কিন্তু আমার ডিলার ভাই, সব এমকেএস এর ব্যাট 2450, 3500, 4.5, 5000, 7000, ঠিক আছে?
হুম হুম। ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
হচ্ছে আমাদের হচ্ছে বিভিন্ন রেঞ্জের আছে ভাই।
হুম।
ভাই cream racket, cream
print. ওকে, বক্সটা ম্যাগনেট একদম।
ক্রিমের ম্যাগনেট সিস্টেম, ফুল ম্যাগনেট, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে ক্রিম র্যাকেট, যারা নিতে চাচ্ছেন 8500 টাকা।
হুম।
এটাও কিন্তু ক্রিম, এটাও ক্রিম র্যাকেট পিএস এর, হ্যাঁ 5 you racket, যারা নিবেন মাত্র হচ্ছে 8500 টাকা।
8500। ঠিক আছে, এটা হচ্ছে ক্রিম। হুম। 8500।
তারপর ভাই ড্রাগন, ড্রাগন এডিশন ভাই,
হুম।
এভেলেবেল ব্যাট আছে আমাদের কাছে ড্রাগন, এটাও ম্যাগনেট সিস্টেম, এটাও ম্যাগনেট, ঠিক আছে?
ঠিক আছে, এটাও ম্যাগনেট।
দেখেন,
হুম।
এ দেখেন, এটাও ম্যাগনেট,
একদম ম্যাগনেট।
এ দেখেন ড্রাগনের ফুল এডিশন একটা বুক আছে পিএস এর, ম্যানুয়াল বুক, এটা কাপড়ের কাপড় পাবেন ভাই ভালো মানের, ঠিক আছে?
হুম। ম্যানুয়াল বুক। হুম। আচ্ছা
ড্রাগনের ভাই তিনটা গ্রিপ আছে বিএস এর, বারকোড সিস্টেম,
আচ্ছা। হুম।
এটা রিচমেন্ট পাবেন। এটা প্রাইস পড়বে 11500, 11500, ঠিক আছে?
11500। ওকে।
ফুল প্যাকেজ 11500 টাকা, Dragon addition.
হুম হুম। ড্রাগন। হুম
তারপর আছে আপনার ম্যাক্স বোল্টের মধ্যে গ্ল্যান 2,
হুম।
গ্ল্যান্টুর,
গ্ল্যান্চু 4500, এই যে দেখেন গ্ল্যান্চু, হ্যাঁ 4500 টাকা, 4500 ভাই।
গ্ল্যান্টুর, হ্যাঁ, 4500। ম্যাক্স বোল্ট। হুম।
ভাই স্কালো বডি, খুব ভালো একটা বডি আমরা দেখা দিই আপনাদের।
স্ক্যালো। হুম
প্রত্যেক র্যাকেট আমাদের কাছে, প্রত্যেক র্যাকেট যাই ভাই ভালো।
হুম।
এই যে দেখেন 4500 টাকা ভাই। এসে পানি,
আচ্ছা।
এসে পানি দেখছেন, ফুল কিন্তু ভরপুর, একদম ভরা পানি।
হুম হুম। একদম ভরা।
দেখেন আপনি কতটা কার্বন দেখেন,
হুম। ঠিক আছে, ভাঙবে তো ভাই?
দেখছেন না ভাই, একদম ফুল কার্বন র্যাকেট, ফুল কার্বন।
আরে কিচ্ছু হবে না। ঠিক আছে। হুম।
যারা নেবেন মাত্র 1700 টাকা Full package, 1700 টাকা ভাই, ঠিক আছে ভাই।
1700। ওকে, ফাইবার র্যাক।
লিকি অ্যান্ড এইরাস, এটা হচ্ছে লিকি অ্যান্ড এইরাস, এই যে দেখেন লিকি অ্যান্ড এইরাস,
আচ্ছা। হুম হুম।
ঠিক আছে। যারা নেবেন এটা পুরো 1700 টাকা Full package, এই যে দেখেন, ঠিক আছে।
1700। ঠিক আছে।
লিকি এরিডাস, এই র্যাকেটগুলি ভালো, লিকি র্যাকেটটা অনেক ভালো ভাই, অনেক ভালো।
হুম।
দেখেন এগুলো দেখা দিই আমরা, এটাও কার্বন ভাই, এই যে দেখেন কার্বন র্যাকেট, ঠিক আছে, অনেক শক্তিশালী ভাই, ঠিক আছে।
ঠিক আছে, এটাও কার্বন। ঠিক আছে, অনেক শক্তিশালী র্যাকেট। 1700 না?
1700 টাকা, 1700 প্যাকেজ, 1700 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, লিকি। হুম।
তারপর চলে যায় হচ্ছে বিএসএ ভাই, বিএসএর সব কালেকশন আছে আমাদের কাছে, সব কালেকশন আছে বিএসএর।
ওকে, বিএসএর সব কালেকশন আছে। হ্যাঁ। হুম
সরাসরি দোকানে আসতে হবে। যেটা স্ট্রিম প্রাইস দেখাচ্ছে আপনাদের ভাই, লিলিং এর, লিলিং টেকটনিক 7,
হুম। টেকটনিক 7, হ্যাঁ।
যে বিভিন্ন ধরনের নাম থাকবে লিলিং এর।
হুম হুম।
এটা কিন্তু খুব ভালো ভাই, 2000 টাকা 2200 দাম ছিল, মাত্র 1700 টাকা, 1700 টাকা ফুল প্যাকেজ, 1700 টাকা ভাই, ঠিক আছে।
1700। ওকে,
70X BS, হ্যাঁ অল্প কিছু আছে, সরাসরি দোকানে আসবেন, যেহেতু পরীক্ষা চলতেছে ভাই, এক্সাম, ঠিক আছে।
BSR. হুম হুম। আচ্ছা। হুম
তারপর আপনার সুযোগ করে চলে চলে আসবেন।
হুম।
যারা দিবেন মাত্র পড়বে 1700 টাকা ফুল প্যাকেজ, 1700 ভাই।
1700। আচ্ছা।
তারপর হলো max bolt, Max bolt black and white, দুইটা কালার, ব্ল্যাক এন্ড হোয়াইট ভাই, আমার ফেভারিট কালার, হ্যাঁ ব্ল্যাক ফোর্স এন্ড হচ্ছে হোয়াইট।
হুম। Black and white. আচ্ছা, হোয়াইট। ওকে,
যারা নেবেন মাত্র পড়বে 1800 টাকা, 1800 টাকা ফুল প্যাকেজ ভাই, ফুল প্যাকেজ ভাই।
1800। ঠিক আছে।
শর্ট কোম্পানি, শর্ট কোম্পানি অরিজিনালটা, বিভিন্ন একটা কালার না, 4-5টা কালার আছে, দেখেন 4-5টা কালার আছে ভাই, ঠিক আছে।
হুম। ওকে, স্প্যান করা যাবে। হুম। ঠিক আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে।
যা যা লাগবে, গোল্ডেন কালার আছে, ব্লু আছে, সিলভার আছে, সব আছে।
ওকে,
যারা নেবেন এটা পড়বে 1800 টাকা ফুল প্যাকেজ, 1800 টাকা ফুল প্যাকেজ।
1800। ওকে,
এই দেখেন এটাও কিন্তু অনেক ভালো লাগে, এই দেখেন কতটা কার্বন দিচ্ছেন,
ঠিক আছে, ঠিক আছে, অনেক কার্বন।
কার্বন দেখেন, ঠিক আছে।
হুম
তো আমার প্রত্যেক র্যাকেট আপনার দেখেন, কিন্তু এভাবে না কিন্তু ভাই, এভাবে না কিন্তু, এভাবে করলে হবে কিন্তু আপনি ধরতে হবে এখানে একটা হাত, এখানে একটা হাত, ভেঙে গেলে ভেঙে যাবে।
হুম। এভাবে গুলো তো হবেই। আচ্ছা। হুম। এবার উঠান ভাই দেখি।
এই যে দেখেন,
ও, কিচ্ছু হবে না।
দেখছেন, এটা হচ্ছে জিনুন্দি ভাই, ঠিক আছে, এটা হচ্ছে জিনুন্দি।
হ্যাঁ। হুম হুম। এটা কত ভাই?
এবার কত ভাই, এটা পড়বে 1800 টাকা ফুল প্যাকেজ।
1800।
প্রত্যেক র্যাকেটে আমাদের ভালো ভাই, মার্কেটে যত র্যাকেট আছে, মুন্নাবাগের সব র্যাকেট আছে কালেকশন, ঠিক আছে।
হুম
যে আমি নিজে কালেকশন করি, সত্যিটা কালেকশন আমাদের কাছে আছে ভাই।
হুম। ঠিক আছে।
তারপর ভার্সি, এসে বাড়ছি ভাই, বাড়ছি কিন্তু দামি দামি র্যাকেট আমাদের কাছে আছে, কম দামের মধ্যে সব থেকে ভালো র্যাকেট চিতা, চিতা বাড়ছি।
হুম, চিতা। আচ্ছা,
যারা নেবেন মাত্র 1800 টাকা ফুল প্যাকেজ।
1800।
হ্যাঁ, আর এই যে প্যাকেজ যদি নেন 2500 3000, 2500 আর হচ্ছে 3000 টাকা, ঠিক আছে ভাই।
হুম হুম,
স্টুডেন্ট বাজেট, কামরাঙ্গা বডি, সারা জীবন তো কামরাঙ্গা দেখে আসছেন ভাই, দামি কামরাঙ্গা দেখছেন এখনো?
কামরাঙ্গা না ভাই।
দামি কামরাঙ্গা দেখে অরিজিনাল হেড কোম্পানি থেকে আসছে, অরিজিনাল হেড কোম্পানি ভাই।
হুম,
আমরা এটা দেখাই না, এটা আমরা হাতে রেখে বিক্রি করি, আজকে দেখাইলাম, ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা, এখন ভাই সব জায়গায় অ্যাভেলেবেল হবে।
সব ভাই 6টা কালার, অরিজিনাল হেড কোম্পানি কামরাঙ্গা,
আচ্ছা, হুম, ওকে, অরিজিনাল হেড কোম্পানির।
জি 990 মডেল ভাই, মনে রাখবেন 990 মডেল, অরিজিনাল হেড কোম্পানি কামরাঙ্গা ভাই 1200 টাকা, 1200 টাকা।
হুম হুম, ওকে, কামরাঙ্গা 1200। আচ্ছা,
কামরাঙ্গা এরকম প্রাইস কেউ দেয় নাই, কিন্তু এটা সব থেকে ভালো কামরাঙ্গা।
হুম,
আপনার জন্য সেম প্রাইস রাখতেছি মাত্র 1000 টাকা, 1000 টাকা, কিন্তু সবচেয়ে দামি কামরাঙ্গা, এর থেকে ভালো কামরাঙ্গা হয় না ভাই।
1000 টাকা। ঠিক আছে, সবচেয়ে ভালো। হুম হুম,
হ্যাঁ, সবচেয়ে ভালো কামরাঙ্গা, শুধু হেড, শুধু একটা নাম তবে শুধু হেড, ঠিক আছে, 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা না? হুম
আর যদি এই কামরাঙ্গা নেন মিক্সড, মিক্সড কামরাঙ্গা যেটা, এটা মিক্সড 3 পিস, স্কালো, স্কালো অনেক ভালো কামরাঙ্গা।
হুম হুম
তারপর হচ্ছে আপনার হলো ইউনেক্স, হ্যাঁ বিভিন্ন ধরনের নাম থাকবে ভাই, বিভিন্ন নাম থাকবে, মাত্র 900 টাকা, 900 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ পুরো 900 টাকা।
হুম, ওকে, 900। আচ্ছা, হুম,
তারপর হচ্ছে ভাই স্কালো, স্কালো এই যে র্যাকেট, স্কালো র্যাকেট, স্কালো, স্কালো এটা ভাই 5টা colour, black colour, white colour, বিভিন্ন কালার থাকবে।
স্কেলো। ওকে, 5টা colour। হুম, আচ্ছা,
স্কালো 500, এই স্কালো 600 মডেল।
স্কেলো 600 মডেল।
হ্যাঁ, যারা নেবেন মাত্র 1200 টাকা।
ওকে, 1200।
জি ভাই কাভার আছে, প্রত্যেকের সাথে কাভার দিয়ে দিব আমরা, প্রত্যেকের সাথে কাভার।
সাথে কাভার আছে না ভাই? ওকে,
তারপর স্কালো একটা মডেল, স্কালো ভাই 1200 টাকা ফুল প্যাকেজ, এটা 1200 টাকা, স্কালো 1200 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
হুম, আচ্ছা, 1200। ওকে,
তারপর চলে যায় দেখেন এখানে কিন্তু ভাই জাহিদ ভাই প্রচুর র্যাকেট।
অনেক কালেকশন।
এই যে ভাই ফাইবারের আব্বা ভাই, বলছিলাম will ফ্রো ফাইবারের আব্বা, ঠিক আছে, অনেক ভালো অরিজিনাল র্যাকেট কিন্তু ভাই, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ফাইবারের আব্বা। ওকে,
যারা নেবেন মাত্র 1700 টাকা, 1700 টাকা ফুল প্যাকেজ, 1700 টাকা।
1700। ওকে,
কালার আছে, সবগুলো কালার আছে আমাদের কাছে, হোয়াইট, ব্ল্যাক, টিয়া, অ্যাশ, সব কালার আছে আমাদের কাছে, সব কালার, ঠিক আছে ভাই।
হুম, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখতে পারবেন।
বিএসসি কিছু মাল দেখাবো অরিজিনাল, দামে কম, এ দামে বিএস কিনতে পারবেন না ভাই,
হুম, আচ্ছা,
এই দামে বিএসএফ কিনতে পারবেন অরিজিনাল। এই দেখেন মুন নাইট প্লে বয়, হ্যাঁ টার্বো 333, যারা নেবেন মাত্র 1900 টাকা।
হুম হুম, 1900।
এই অফারটা কিন্তু থাকবে না কিন্তু আর, মাত্র 1900 টাকা, অল্প কিছু র্যাকেট আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
ড্রাগন, মুন নাইট সব আছে, মাত্র 1900 টাকা ভাই, Full package, BS original, BS original খাঁজ কাটা,
1900। হুম, ঠিক আছে, একদম খাঁচ কাটা।
ঠিক আছে। তুমি খাঁজ প্রত্যেক র্যাকেট ভাই যা আছে 1900 টাকা এটা, ঠিক আছে।
হুম, অরিজিনাল মাত্র 1900। হ্যাঁ,
অল্প কিছু আছে এখানে ভাই। তারপর চলে যাবো আমরা ভার্সি, বার্সি কোম্পানি, চিতা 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 ভাই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। চিতা। ওকে,
যারা নেবেন তাদের কিন্তু মাত্র হচ্ছে 1700 টাকা ফুল প্যাকেজ, 1700।
1700,
হ্যাঁ, আর 100 টাকা কম জাহিদ ভাই, 1600 ভাই।
1600। হুম
স্কেলের মধ্যে দুইটা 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 মডেল, এটা হচ্ছে 700 মডেল।
হুম ওকে,
আর প্রত্যেক র্যাকেট কিন্তু ভালো, আমি দেখা দিই আপনাদের, এই দেখেন প্রত্যেক র্যাকেট ভাই, প্রত্যেক র্যাকেট আপনার কার্বন বডি, কার্বন, ঠিক আছে, বাউন্স করে।
ঠিক আছে। হুম, ঠিক আছে, লঞ্চ করবে।
যারা নেবেন মাত্র হচ্ছে 1700 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ ভাই, স্কালো।
1700। কেলো পেন্সিল বোর্ড। ঠিক আছে।
তারপর চলে যেয়ে দেখেন এই পাশে আরো র্যাকেট আছে আমাদের স্কালো ভাই, অনেক ভালো একটা ফ্রেম, 500 মডেল, 500 মডেল।
হুম, স্কেলার 500,
যারা নেবেন 1700 টাকা ফুল প্যাকেজ, 1700।
1700।
তারপর দেখেন আপনি পাশে RSL ভাই,
RSL।
RSL অরিজিনালটা কিন্তু, হ্যাঁ?
হুম
যারা খেলেন কিন্তু জানেন RSL body কিন্তু অনেক ভালো ভাই, 30 টান দিবেন কিছু হবে না।
হুম,
যারা নেবেন মাত্র 1700 টাকা ফুল প্যাকেজ, 1700 তো ভাই।
1700। ওকে,
ভাই star with short company, star with short company, বক্স ছাড়া।
star wish. ঠিক আছে, এটা বক্স ছাড়া না? ওকে,
যারা নেবেন মাত্র 1800 টাকা, 1800 ভাই, 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 1800 টাকা ফুল প্যাকেজ।
1800। ঠিক আছে, আগে 2000 ছিল।
ভাই আপনারা যারা যারা অন্যান্য ভিডিও করে, যাই ভাই এখন কিন্তু সিজন বাজার, ভিডিও ম্যানের অভাব নাই, আমাদের দোকানটা হচ্ছে পুরান, আর মুন্না ভাই যেখানে আছে ঠকবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম
ঠকলে মুন্না ভাই বাধা সৃষ্টি হবে, ঠকবেন না।
হুম
কিন্তু আমাদের jahid vlogs থেকে পিওরটি দাম দিয়ে পাবেন, মানে 100%।
হুম হুম।
আপনার যারা আসবেন যে দামটা আছে ওই দামটাই থাকবে ভাই। তারপর চলে যায় হচ্ছে এবছরের নতুন র্যাকেট, নতুন র্যাকেট একদম ব্র্যান্ড নিউ, 1000 ফায়ার, 1000 ফায়ার VSL ভাই, অরিজিনাল VSL, ঠিক আছে।
এবছরের নতুন র্যাকেট কি নামে? 1000 ফায়ার। ওকে, TMR না? ওকে, হুম,
TMR fibre আসছে, যারা নেবেন মাত্র 1500 টাকা, কাভার সহ, কাভার সহ ধামাকা দিচ্ছি ভাই, হ্যাঁ কাভার সহ ধামাকা দিচ্ছি ভাই।
ঠিক আছে, 1500। ঠিক আছে, কাভার সহ মাত্র 1500।
তারপর হচ্ছে আপনার হলো VSL মাল, কম দামের মধ্যে ভালো, VSL original VSL মাল না, শুধু VS কোম্পানির আর কি, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
যারা নেবেন মাত্র 1600 টাকা।
1600।
হ্যাঁ 7 প্রো পাবেন, হ্যাঁ তারপর হচ্ছে ব্যানসন পাবেন, 11 ম্যাক্স পাবেন, আনপ্রো পাবেন, সব ধরনের নাম আছে, মাত্র হচ্ছে 1500 টাকা ফুল প্যাকেজ, 1500 ভাই।
হুম, 1500। হুম,
তারপর হচ্ছে ভাই স্কালো,
চলো।
এসে হোয়াইট স্প্রিং, ঠিক আছে, এদের কোনো ব্যানার দেখছেন, দেখছেন, এটা হচ্ছে আপনার স্কালো।
আচ্ছা, হুম, অনেক ব্যান্ড হবে। হুম হুম, ঠিক আছে, কালারও হবে।
যারা নিবেন তাদের মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200।
আর এটা প্রত্যেক র্যাকেটে কিন্তু ভাই কার্বন র্যাকেট, বলে দিই কার্বন র্যাকেট ভাই।
হুম
তারপর দেখেন এটা র্যাকেট দেখাই আপনাকে, নাহলে বুঝবে না ভাই।
হুম
সারা জীবন তো ভাই ব্যবসা করলাম জাহিদ ভাই, মাঝে মাঝে লস করতে হয়।
হুম,
এ হচ্ছে কার্বন, প্রত্যেক র্যাকেটের কার্বন বডি।
ওকে,
আপনি দেখেন একটা র্যাকেট, একটা র্যাকেট ফুল র্যাকেট, দেখেন দেখেন দেখছেন
হুম,
কতটা ভালো। তারপর দেখেন যে পাশে দেখেন, দেখেন দেখছেন মানুষ বলে ভাঙ্গা যায়, আমরা র্যাকেট ভাঙবো।
হুম,
এই যে দেখেন র্যাকেটের দাম আসবে 1500 টাকা, শুধু 1500 টাকা।
কিচ্ছু হবে না। আচ্ছা।
আমরা দেখবো যেহেতু কার্বন বডি, তো আজকে পরীক্ষা করবো ভাই, ফুল কার্বন বডি।
হুম, ওকে।
এই দেখেন কিছু দেখে আপনাদের, সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ,
হুম
খালি দেখে দেখায় ভাই, ভাঙ্গে না বলে।
হুম,
আজকে ভাঙ্গি, সমস্যা কি ভাই?
আজকে ভাঙবেন?
আজকে ভাঙবো, ঠিক আছে।
ওকে।
এই দেখেন ভিতরটা দেখছেন, কোনো কাঠ আছে ভাই?
না ভাই, এক ফাইবার একদম।
হ্যাঁ মুন্না ভাই র্যাকেটগুলো দেখছেন?
হ্যাঁ।
মুন্নার উপর থেকে হাত দিলে বুঝবো কোনটার ভিতরে কি আছে ভাই।
হুম, আচ্ছা।
এটা কাঠ, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে সবসময় র্যাকেট দেখাইছি, আজকে একটু ভাঙ্গা দেখাই ভাই।
হুম, আচ্ছা।
আপনি দেখেন, দেখেন কতটা, এই দেখেন কতটা কার্বন দেখছেন, দেখছেন?
হুম, অনেক কার্বন।
এই দেখেন, দেখছেন কার্বন, কার্বন দেখছেন?
ঠিক আছে। হুম, ঠিক আছে।
আরো কিন্তু উঠতে দেখছেন ভাই, ভাঙলাম কিন্তু।
আচ্ছা, ভাঙেন।
জাহিদ ভাই এই দেখেন, এদিকে আসুন ভাই,
ও, ঠিক আছে ভাই, র্যাকেট ভেঙে ফেলাইলেন।
ব্যাগের ভেঙে লাগছে ভাই। এটা হচ্ছে কার্বন বডি।
ঠিক আছে।
এই যে ভিতরে যে কার্বনটা আছে না ভাই, এটা হচ্ছে কার্বন।
হুম,
সাথে মধ্যে বিক্রি করলাম ভাই, এই হচ্ছে কার্বন। আরেকটা দিই আমরা,
আচ্ছা।
দেখেন,
ওকে।
এই দেখেন
ভাই তো পুরাই লস।
ভাই, এই যে কার্বন দেখছেন, কার্বনটা দেখছেন?
হুম,
এটা হচ্ছে কার্বন ভাই, এটা হচ্ছে কার্বন।
ঠিক আছে। এটা কার্বন না?
হ্যাঁ, এটা হচ্ছে কার্বন বডি।
আচ্ছা।
আর ফ্রেমটা তো আমরা দেখেন এখন, ফ্রেমটা, এই ফ্রেমটা কতটা মজবুত দেখেন, কত মজবুত।
হুম,
এই যে দেখেন,
ঠিক আছে। এটা কিন্তু অনেক মজবুত।
দেখছেন?
হুম হুম, র্যাকেট তো পুরো শেষ ভাই।
ভাই মাঝে মাঝে দেখাই তো হয়।
হুম হুম, আচ্ছা।
এই দেখেন, এটা হচ্ছে ফ্রেম সম্পূর্ণ ফাঁকা, দেখছেন প্রত্যেক র্যাকেটের।
ওকে। হুম হুম হুম
এটা হচ্ছে কার্বন বডি। জাহিদ ভাই দেখেন,
হুম,
ওই যে কার্বন ভিতরে, ঠিক আছে।
ওকে। হুম,
এটা হচ্ছে আমরা দেখালাম কিন্তু একটা জিনিস সরাসরি বিক্রি করলাম ভাই, কেউ র্যাকেট ভাঙ্গা দেখে না।
হ্যাঁ হ্যাঁ। হুম,
এটা হচ্ছে কার্বন রেডির, আরেকদিন ভাঙবো ফাইবার, ঠিক আছে।
ঠিক আছে।
ফাইবারটা সম্পূর্ণ ফাঁকা, ফাইবার ভাঙার কিছু নাই।
হুম,
এটা আপনার হচ্ছে একদম এখান থেকে শুরু করে এই পর্যন্ত ফাঁকা, দেখা দেয় আপনাকে। এটা হচ্ছে ফাইবার, এই দেখেন
আচ্ছা। হুম, ওকে।
একদম ভিতর থেকে শুরু করে মাথা পর্যন্ত ফাঁকা। আর যেটা কার্বন, আমরা কার্বন যেটা বলি, এটা হচ্ছে কার্বনের একটা ইয়া থাকে, আঠা জাতীয়, যেটা স্প্রিং করে বেশি, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে।
এটা হচ্ছে মূলত বিষয় ভাই, ঠিক আছে। মানে একটা র্যাকেট দেখাইলাম, ভাঙে দেখাইলাম, র্যাকেট বলে ভাঙে না, এটা ভাঙলাম আজকে প্রথম ভিডিওর মধ্যে, র্যাকেট জগতের মধ্যে প্রথম র্যাকেট ভাঙে দেখালাম আপনাদের সবাইকে, ঠিক আছে।
আচ্ছা। হুম, এই প্রথম। হ্যাঁ, ঠিক আছে। হুম হুম,
তারপর হচ্ছে আপনি দেখেন সলিড কালার ফাইবার ভাই, Solid colour fibre.
Solid colour fibre, হ্যাঁ ওকে।
জি, যারা নেবেন মাত্র 1200 টাকা না, 1100 টাকা আজকের জন্য, 1100 টাকা ফুল প্যাকেজ ফাইবার racket, ঠিক আছে ভাই।
1100 ফাইবার racket, হ্যাঁ মাত্র 1100।
আর যদি পাইকারি হোলসেল নিতে চান 750 টাকা, 750 ভাই পাইকারি।
হুম ওকে। পাইকারি
6 পিস নিতে হবে মিনিমাম, 6 পিস, ঠিক আছে, 6 পিস নিতে হবে ভাই পাইকারি হোলসেল।
মিনিমাম। ওকে। হুম
বা এটা হচ্ছে শর্ট কোম্পানির শর্ট, ঠিক আছে, 100 প্লাস, সরি 100 প্লাস, ঠিক আছে।
হুম 100 প্লাস। ওকে, একদম খোদাই করা।
যদি পাইকারি নিতে চান 850 টাকা।
আচ্ছা।
তাহলে আপনি চিন্তা করেন 850 যদি হয় একটা র্যাকেট, তারপরে গার্ডিং করতে হয় চায়না স্টিক, 25 চায়না and busy 7 stick পাবেন, ওখানে 400 টাকা আছে ভাই।
হুম হুম আচ্ছা। হুম
হ্যাঁ, তারপর হচ্ছে একটা কাভার আছে, তারপরে গিরিপ আছে, সব মিলে 1500 টাকা।
1500, 1400।
আজকের প্রাইসের মধ্যে 1400 টাকা, 1400।
ওকে,
ফ্রেম নেন 850 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। 100 প্লাস, ঠিক আছে।
সম্পূর্ণ 6 পিস পাইকারি নেন, লিটল প্রাইস দিলে 1 পিস ভাই।
আচ্ছা, ম্যাক্স বল।
ম্যাক্স বল, ম্যাক্স বল, ঠিক আছে, মাস্টার কপিটা যারা নেবেন মাত্র পড়বে 1500 টাকা Full package.
আচ্ছা, 1500।
ভাই র্যাকেটের জগতের, ফাইবার জগতের মধ্যে র্যাকেটের মধ্যে সব থেকে ভালো র্যাকেট, যেটা আমি বলি দাদা, দাদা জি, যেটা গোসেনের অরিজিনাল র্যাকেট, যারা গোসেন দিয়ে খেলেন অবশ্যই কমেন্ট করবেন, গিট্টু বডি, ঠিক আছে।
আচ্ছা দাদা, ঠিক আছে। বসে। হুম হুম
কিন্তু আমরাই দেখে আমরা চিনি।
হুম হুম
তো যারা নিবেন বাজারে ঠকবেন না, বাজারে অনেক দোকান ভাই, এই র্যাকেটটা বিক্রি করে 2500 3000 টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের কাছে ভাই ওরকম সিস্টেম নাই, আমাদের সেল বেশি, আমরা দৈনিক র্যাকেট বাইর করি 100 পিস, মানে লিগেল প্রাইসে, মানে পাইকারি দামে বাইর করি।
হুম হুম আচ্ছা।
আর হচ্ছে র্যাকেট হাউস ধরতে গেলে একটা বড় একটা দোকান, এমন কোনো র্যাকেট নেই যে মুন্নাবার কাছে নাই।
হুম হুম
আর আমি নিজে কালেকশন করি, বাজারে ঘুরা আমি নিজে কালেকশন করি। সত্যি জেলার মানুষ আমাকে চিনেন, কেন চিনেন? যে মুন্নাবাদ দোকানে এই ধরনের র্যাকেটগুলি পাওয়া যায়, এটা সত্যি জেলায় আবার পাওয়া যায়, এই র্যাকেটগুলি আবার সত্যি জেলায় পাওয়া যায়।
হুম হুম
ভাই মানুষটা ছোট হতে পারি, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে স্পোর্টস জগতে আমাদের খানদান স্পোর্টস ভাই, খানদান স্পোর্টস আমরা এর সম্বন্ধে বুঝি কোনটা কি ফ্রেম হবে।
হুম হুম
ভাই গোসেন জ্যাকেটটা কোনো প্রাইস হবে না, একদম 1700 টাকা Full package.
1700।
এই যে দেখেন, যদি পাইকারি নেন মাত্র 1050 টাকা পাইকারি হোলসেল, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। হুম পাইকারি 6 পিস মিনিমাম।
সর্বনিম্ন 6 পিস, ঠিক আছে, বলে দেয়।
ওকে।
আর 4টা কিনলে একটা ফ্রি, ওয়াদা কিন্তু আছে, ওই অফার কিন্তু আছে ভাই, কিনলে একটা ফ্রি ভাই।
হুম মানে যে কোনো 4টা র্যাকেট নিলে একটা ফ্রি। ওকে।
10 স্পেশাল ফাইবার, এই বছরের নতুন র্যাকেট, সব নতুন র্যাকেট আমার, ঠিক আছে।
হুম 10 স্পেশাল।
বাজারে পুরো র্যাকেট আছে আপনার 10 স্পেশাল, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 10 স্পেশাল, এই দেখেন 10 স্পেশাল।
হুম হুম ঠিক আছে, 10 স্পেশাল। ওকে।
যারা নেবেন ভাই কোনো ইয়া নাই, ইনসাফের মাল বিক্রি করি আমরা মাত্র 1400 টাকা ফুল প্যাকেজ ভাই, 1400 টাকা ভাই, ঠিক আছে ভাই।
হুম 1400। ওকে। হুম
নাইকের মধ্যে নাইকের ফাইবার, ঠিক আছে, নাইকের ফাইবার যেখানে কিনতে যান লিটার প্রাইস দোকান থেকে দাম অনেক বেশি হবে, আমাদের কাছে নেবেন মাত্র 1200 টাকা ফুল প্যাকেজ নাইকের 1200 টাকা ভাই।
নাইকের ফাইবার, হ্যাঁ ওকে। হুম 1200। হুম হুম
হেড অ্যান্ড ইউনেক্স ভাই, অরিজিনাল হেড কোম্পানির, অরিজিনাল ইউনেক্স কোম্পানির ফাইবার, কামরাঙ্গা বডি ফাইবার, কামরাঙ্গা বডি ফাইবার, এটা ইউনেক্স অ্যান্ড হেড, ইউনিক্স হচ্ছে হেড, হেড 5টা করে colour, white colour, black colour, blue colour, বিভিন্ন কালার আছে।
হুম কামরাঙ্গা বডি ফাইবার। হুম ঠিক আছে। হুম হুম
যারা নেবেন তাদের 1400 টাকা, 1400 ফুল প্যাক্স, ফুল প্যাক্স প্রত্যেক কালার আমাদের কাছে আছে, ঠিক আছে।
1400। আচ্ছা। হুম
তারপর চলে যায় ভাই হচ্ছে শর্ট, শর্ট কোম্পানি।
হুম
আপনারা শর্ট কোম্পানি দেখবেন সবাই পরে, যারা বয়স্করা আছেন, বাচ্চারা আছেন, একটা বাচ্চা কেটস কিনলে শর্ট কোম্পানি আছে, মোজা আছে, তারপর হচ্ছে বিভিন্ন আইটেম পাওয়া যায় শর্ট, এসে শর্ট, শর্টের র্যাকেট অরিজিনাল বারকোড দিয়ে দিচ্ছে ওনারা, স্টিচ করতে পারবেন।
হুম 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 শর্টের র্যাকেট, হ্যাঁ, স্ট্রেচ করা যাবে। হুম
অরিজিনাল শর্ট কোম্পানি titan 7 কিনেন মাত্র 1800 টাকা, 1800 টাকা ফুল প্যাকেজ,
1800। আচ্ছা আচ্ছা, মাত্র 1800 টাকা।
1800 টাকা ফুল প্যাকেজ।
হুম
আর বিভিন্ন নাম আছে শর্টের, যারা নেবেন মাত্র 1700 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট।
হুম 1700। ওকে
jahid vlogs সাবস্ক্রাইবার করতে চাই, 20,000 সাবস্ক্রাইবার এই সিজন আমরা চাই, মানে এক মাসের মধ্যে, ডেট দেওয়া হলো এক মাসের মধ্যে যদি 20,000 সাবস্ক্রাইবার হয়, 100K যদি হয়, ওদিন একটা স্পেশাল প্রাইস থাকবে ভাই।
ওকে, ঠিক আছে। 20,000 হয়ে গেলে কিন্তু হুম হুম আচ্ছা,
ওদিন জিন অনলি পাইকারি দামে খুচরা দিয়ে দিব, মানে একদিনের জন্য।
ওকে, মানে পাইকারি দামে একদম খুচরা পাওয়া যাবে।
এক অতি ভাই ভাই বাংলাদেশের মধ্যে এ রেটে কেউ বিক্রি করে নেই লিটল প্রাইসে, এমন দাম দিবে ভাই মাথা নষ্ট রেট দিয়ে দেবে।
হুম হুম ঠিক আছে। কয়দিনের অফার থাকবে এটা?
এটা থাকবে শুধু একদিনের অফার, একদিনে যা কেনার কিনবেন আপনারা,
একদিনের অফার। আচ্ছা, তাহলে সবাই সাবস্ক্রাইব করে ফেলান এখন।
ঠিক আছে। শুধু 20,000 সাবস্ক্রাইব দরকার।
হুম
জাহিদ যদি আমরা শুরু থেকে কাজ করি, আমরা চাই জাহিদ ভাই 100K পূরণ হোক। আর আমাদের একটা পেজ আছে ছোট্ট ভাই, royal house sports, ওটা সবাই সাবস্ক্রাইব করবেন, ওটা একসময় বড় পেজ হবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
হুম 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 ঠিক আছে।
এ হচ্ছে মূলত বিষয় আমাদের র্যাকেট সম্বন্ধে, মানে স্টুডেন্ট ব্যাচ।
হ্যাঁ হ্যাঁ
যেদিন স্টুডেন্ট পরীক্ষা, আমার ছোট ভাইয়ের পরীক্ষা 4 তারিখ থেকে শেষ, আলহামদুলিল্লাহ আমরা এখনো দৈনিক 50 পিস র্যাকেট বিক্রি করতেছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হুম আচ্ছা।
তা আমাদের কথা হচ্ছে সহজে দোকানে আসেন, আমরা 100-200 পিস একদিনে সাপ্লাই করি, আমরা খাওয়া ফেলাই, কিন্তু আমাদের মেশিন আছে দুইটা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
এখানে সব ধরনের র্যাকেট আছে জাহিদ ভাই, সব পরিমাণ র্যাকেট আছে।
হুম
দেন স্কালো সবচেয়ে কম দামের মধ্যে ভালো র্যাকেট, আপনার বডির মধ্যে 30 টান দেবেন কিছু হবে না।
স্কেল ঠিক আছে, এটা কালারিং বডি না? আচ্ছা,
আপুরা বলেন, ভাইরা বলেন, সবার জন্য মাত্র 1200 টাকা ভাই।
1200।
1200 টাকার র্যাকেট, 3000 টাকার র্যাকেট কাজ করবে,
ঠিক আছে, মানে কালারফুল র্যাকেট। হ্যাঁ, ওকে, মাত্র 1200 না?
কালারফুল র্যাকেট, স্কালো অনেক ভালো একটা র্যাকেট ভাই। যেহেতু শীতের মৌসুম, আমরা তো সবাই খেলাধুলা করেন, খেলাধুলা করে স্বাস্থ্য ভালো থাকে, সবকিছু ভালো থাকে, ঠিক আছে।
হুম ওকে, হুম
আমরা এখনো খেলি নাই, ঠিক আছে। আমার কথা হচ্ছে মাত্র 1200 টাকা স্কালো কালার বয়স সবার জন্য এই ভিডিও রইল।
1200।
স্টুডেন্ট যারা আসবেন সরাসরি দোকানে আসবেন, দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান রমনা ভবন মার্কেটের নিচে, ঠিক আছে।
হুম
সাবেক আমলিক পাড়ের যেটা ছিল ঠিক বালতার অপরই পাশে, হ্যাঁ, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান।
হুম হুম
আসুন ভিডিও পর্যন্ত ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ।